সহযোদ্ধা সভাপতি অত্র ওয়ার্ড বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক ছোট ভাই সিরাজুল ইসলাম মানিক। এখানে উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের মুরব্বী, আমাদের প্রিয় নেতা জনাব গোলাম রেজা দুলু। উপস্থিত আছেন আমাদের ভাই মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু। উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আসলে বক্তব্য রাখবার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনারা জেনে খুশি হবেন যে যশোর পৌর এলাকার নয়টি ওয়ার্ডের পঁচিশটি মহল্লায় আমরা এবার ইফতারের আয়োজন করেছি। আজকের কর্মসূচির মাধ্যমে যশোর পৌর এলাকার পঁচিশটি মহল্লার ইফতার মাহফিল শেষ হচ্ছে। আজকেও যশোরের পৌর এলাকাতে দশটি জায়গায় একযোগে ইফতার মাহফিল হচ্ছে এবং যশোর সদরের পনেরোটা ইউনিয়নের চোদ্দটি ওয়ার্ডে ইফতার মাহফিল হচ্ছে। আগামী আটই আঠারোই রমজানের মধ্যে আমরা ইনশাআল্লাহ যশোর পৌরসভার এই পঁচিশটি মহল্লার ইফতার মাহফিল শেষ করতে যাচ্ছি এবং যশোর সদর উপজেলার একশো পঁয়ত্রিশটি ওয়ার্ডের ইফতার মাহফিল আমরা শেষ করতে যাচ্ছি। আজকের এই আয়োজন বিশেষ কারণে গুরুত্বপূর্ণ, কারণ আসলে দীর্ঘদিন এরকম একটি আয়োজন করবার সুযোগ আমাদের হয়নি। আমরা আপনাদেরকে দাওয়াতও দিতে পারিনি। কেন দাওয়াত দিতে পারিনি? কারণ আপনারা আমরা আপনাদেরকে নতুন করে কোনো ঝুঁকির মধ্যে ফেলতে চাইনি। গত ষোলো বছর কি দুঃসহ জীবন আমাদের সকলের কেটেছে, এটা আমরা সকলে জানি। এ ব্যাপারে নতুন করে কিছু বলবার প্রয়োজন নেই। আমাদের দাওয়াতে আপনি আসবেন, একটা ইফতারে অংশ নেবেন, অথচ সেই ইফতারে অংশ নেবার অপরাধে হয়তো আপনাকে একটি মিথ্যা মামলায় জড়িয়ে জেলে যেতে হবে, আপনাকে অযথা হয়রানির শিকার হতে হবে। স্বাভাবিকভাবে আমরা আপনাদেরকে এই ঝুঁকির মধ্যে ফেলতে চাইনি, আমরা আপনাদেরকে বিব্রত করতে চাইনি। এরপরেও আপনারা জানেন বিভিন্ন জায়গায় ইফতার মাহফিল করতে গিয়েও পুলিশি বাধা, ইফতার আয়োজন ভেঙে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। আমরা এই সংকটের কারণে আমরা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমরা নিয়মিত কর্মসূচি পালন করেছি, কিন্তু ওয়ার্ড পর্যায়ে অনেক সময় আমরা করতে পারিনি। পাঁচ নম্বর ওয়ার্ডে করেছি, কিন্তু হয়তোবা এই এলাকায় করতে পারিনি। আমরা দীর্ঘদিন পরে এই সুযোগটি পেয়েছি বলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি এবং আপনারাও আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন কিংবা আসবেন, সে কারণে ব্যক্তিগতভাবে এবং দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের শুধু একটি বার্তা, গত ষোলো বছর এই অঞ্চল ঠিক যেভাবে চলেছে, যশোর যেভাবে চলেছে, বাংলাদেশ যেভাবে চলেছে, আমরা কেউ চাই না সেভাবে আগামী দিনটা চলুক। কারণ গত ষোলো বছর রাজনৈতিক চিন্তার ভিন্নতার কারণে, ধর্মীয় বিশ্বাসের ভিন্নতার কারণে প্রতিনিয়ত মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে, মানুষকে অত্যাচারিত হতে হয়েছে, নিপীড়িত হতে হয়েছে। আমি নিশ্চিত এখানে যারা এসেছেন তাদের পঁচানব্বই শতাংশ বিগত দুই হাজার আঠারো সালের নির্বাচনে ভোট দেবার সুযোগ পাননি।
আমি নিশ্চিত দুই হাজার চব্বিশের ডামি নির্বাচনে এখানে উপস্থিত নিরানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে আসেননি। তাহলে এই অবস্থার আমরা পরিবর্তন চাই। আমরা চাই বাংলাদেশের জনগণ তাদের জনপ্রতিনিধি বেছে নেবেন। আমরা চাই এখানে মানুষ শান্তিতে নির্ভাবনায় তারা তাদের জীবনযাপন করবেন, ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। আমরা চাই শিক্ষাঙ্গন অস্ত্রমুক্ত হবে, আমাদের সন্তানেরা ভালো পড়ালেখা শেষ করে মেধা এবং যোগ্যতার বেসিসে তারা কর্মক্ষেত্রে জায়গা করে নেবে, সেটি সরকারি চাকরি হোক, সেটি বেসরকারি চাকরি হোক। আমরা চাই যশোর মাদক মুক্ত হবে, আমরা চাই যশোর সন্ত্রাস মুক্ত থাকবে। আমাদের এই কাজ করবার অতীত অভিজ্ঞতা আছে, এটা আপনারা জানেন। আমরা বিশ্বাস করি যদি আপনাদের দোয়ায়, আপনাদের সমর্থনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামীতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, ইনশাল্লাহ এই এলাকার মানুষ কিংবা যশোরবাসীর মানুষের প্রত্যাশা পূরণের জন্য আমার দল কাজ করবে। আপনাদের সকলের উপর আল্লাহর রহমত কামনা করছি, আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের অনুমতি সাপেক্ষে আমি বিদায় নিচ্ছি, কারণ আমার নিজ ওয়ার্ডেও দুটো ইফতারের আয়োজন আছে, আমি সেখানে শরিক হব। আপনারা আমাকে ক্ষমা করবেন। আপনারা ভালো থাকেন। আগামীতে নিশ্চয়ই কোনো সুযোগে আবারও আপনাদের সামনে কথা বলবার সুযোগ হবে, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।